এই ভিডিওটি তাদের জন্য যারা সবসময় বলেন সব ঘটনা কি শুধু আমার সামনেই পড়ে। একটা জরুরি কাজে ঢাকা থেকে রওনা হয়েছিলাম কেরানীগঞ্জের উদ্দেশ্যে। হঠাৎ করে দেখি রাস্তার অদূরে মেয়র হানিফ ফ্লাইওভার উপর একজন বয়স্ক মহিলা পড়ে আছেন। বুঝতে বাকি রইল না যে কোনো একটা দুর্ঘটনা ঘটছে। সাইড করে বাইক রাখার আগে দু একজন ভাই ভদ্রমহিলাকে ধরে ফ্লাইওভারের এক সাইডে নিয়ে আসছেন। জানতে পারলাম মেয়র হানিফ ফ্লাইওভার উপর যে সমস্ত বাসগুলো দাঁড়ায় সে বাসের একজন যাত্রী এই মহিলা, যিনি না দেখে রাস্তা পার হওয়ার সময় এই বাইকের সাথে ধাক্কা লাগে, মারাত্মকভাবে আহত হন। ওনার কপাল থেকে অনেকটুকু মাংস সরে গিয়ে ভিতরের হাড় দেখা যাচ্ছিল। এই মুহূর্তে আমার কাছে মনে হলো সবার আগে একটা সিএনজি দরকার, যেটা দিয়ে ওনাকে ঢাকা মেডিকেলে পাঠানো যায়। রাস্তার ডিভাইডার টপকে গিয়ে রাস্তার অপোজিট থেকে একটা যাত্রীবাহী সিএনজি থামিয়ে ওনাকে রিকোয়েস্ট করলাম যাতে এই ভদ্র মহিলাকে একটু ঢাকা মেডিকেল পৌঁছে দেয়। ওনার সদয় হলো এবং আমরা রাস্তার অপোজিটে গিয়ে আমরা তিন থেকে চারজন ওনাকে অনেকটা ধরাধরি করে ফ্লাইওভার ডিভাইডার পার হয়ে তারপরে সিএনজিতে তুললাম। ওনার কাছে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম উনি কারো ঠিকানা জানেন না এবং ওনার কাছে কোনো মোবাইল ফোন নাই। সিএনজিতে তোলার পর এক ভাই ওনাকে হাতে কিছু টাকা দিলেন। আমি আমার মানি ব্যাগ চেক করে দেখলাম মাত্র তিন থেকে চারশো টাকার মতো আছে। এই টাকাটা ওনার হাতে দিয়ে দিলাম। সিএনজির আগে থেকে যে যাত্রী ছিলেন ওনাকে অনুরোধ করলাম যেন ইমার্জেন্সিতে গিয়ে ওনাকে একটু ফার্স্ট এডের ব্যবস্থা করে এবং ওনাকে ঢাকা মেডিকেল পাঠিয়ে দিলাম। সিএনজি চলে যাওয়ার পর আমি আমার গন্তব্যে চলে গেলাম, অর্থাৎ কেরানীগঞ্জ। এবং মাত্র আধা ঘন্টার কাজ শেষ করে যখন আবার ব্যাক করব, ঠিক তখনই যাত্রাবাড়ি বরাবর উপরে দেখলাম একটা আপাচি আরটিআর রাইডার অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে, অর্থাৎ পিলিয়ন সহ তারা দুইজন। এবং যেটা বুঝলাম যে বেপরোয়া গতিতে রাইড করার কারণে এখানে নিয়ন্ত্রণ হারায় ওনারা এখানে পড়ে আছেন। ভালো মন্দ জিজ্ঞাসা করলাম এবং দেখলাম যে আসলে কতটুকু ব্যথা পাইছেন। পরে বললেন যে ওনারাই নিজেরাই যেতে পারবেন। এবার মূল কথা আসি, আপনারা অনেকেই বলেন যে সব ঘটনা কি শুধুমাত্র আমার চোখের সামনেই ঘটে? আসলে ঢাকা এমন একটা শহর যেখানে প্রতিনিয়ত কোথাও না কোথাও কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে। আমরা এত অনিয়ন্ত্রিতভাবে চলাফেরা করি এবং আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা এতটা ভঙ্গুর, সেখানে আসলে কোনো ঘটনার জন্য আপনার অপেক্ষা করতে হয় না। আমি নিজেও কোনো ঘটনার জন্য অপেক্ষা করি না, তবে আমাদের কপাল এতটাই খারাপ যে কোনো না কোনো দুর্ঘটনা আসলে আমাদের চোখের সামনেই ঘটে, সেটা আপনার কিংবা আমার। যে দুর্ঘটনা মাঝে মধ্যে আমাদেরকে চরমভাবে ব্যথিত করে। কিছু কিছু সময় তো আসলে কাউকে যে হেল্প করবেন এমন সিচুয়েশন থাকে না, এমন লোকজনও থাকে না, এমন পরিস্থিতি থাকে না। আমরা অনেকে আবার অনেক কিছু দেখে না দেখার ভান করে চলে যাই। এই ভিডিওটির সংক্ষিপ্ত একটা বর্ণনা আমরা রিলস আকারে এর আগে দিয়েছিলাম। মেয়র হানিফ ফ্লাইওভার অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অরক্ষিত একটি ফ্লাইওভার। যদিও ফ্লাইওভার কর্তৃপক্ষ বছর পর বছর টোলসের শত শত কোটি টাকা গুনছেন, কিন্তু নিরাপত্তার ব্যাপারে আসলে ওনাদের তেমন কোনো ব্যবস্থা নাই বললেই চলে। ফ্লাইওভার উপর এরকম অনাকাঙ্ক্ষিত বাস স্ট্যান্ডের বিষয় আমি এর আগেও একাধিক ভিডিও করছি এবং মানুষ যে এইভাবে ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হয় এই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু সেক্ষেত্রে ফ্লাইওভার কর্তৃপক্ষ বা কারোই তেমন কোনো মাথা ব্যথা দেখলাম না। অনেকটা বলা যায় ফ্লাইওভার উপরে যে সমস্ত সিকিউরিটি আছেন তারা নিজেরাই মেট্রো বাসগুলোকে ফ্লাইওভার উপর দাঁড়ানোর সুযোগ করে দেয়, যার ফলে প্রতিনিয়ত এই ফ্লাইওভার উপরে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে এবং এর জন্য আমি ফ্লাইওভার কর্তৃপক্ষকেই দায়ী করব। এনিওয়েজ, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের জবাব পেয়েছেন। সর্বশেষ আবার অনুরোধ করব, যারা প্রতিদিন রাস্তায় চলাফেরা করেন, রাস্তা চলাফেরার সময় অবশ্যই ডান বাম খেয়াল করে দেখে শুনে রাস্তা পারাপার হবেন এবং ট্রাফিক আইন মেনে চলবেন। কাছে দূরে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।